আওয়ামী লীগ বিএনপি সবাই দেখছে, দুই দলে দুর্নীতিবাজ।
ছাত্রদের মতে রাজনীতি না করাই ভালো।
এখন আমরা আসলে চাই না যে অন্য কোনো দল আসুক। অন্য কোনো দল বলতে আমরা বিএনপি বা জামাত যেগুলো আছে ওগুলোতে ওগুলোকে বুঝাইছি আর কি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এক মাসের মধ্যে দল গঠন করছেন, এমন একটি খবর আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সে প্রকাশিত হয় এবং বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন এমন কোনো তথ্য তারা স্পষ্ট করেননি। জনমতের ভিত্তিতে তারা দল গঠন করবেন কিনা সিদ্ধান্ত নেবেন। যদি তারা দল গঠন করেন, সেই দল গঠনকে কিভাবে দেখছে ছাত্র জনতা এবং সাধারণ মানুষ, চলুন সেটি জেনে নেওয়া যাক। তারা যদি দল গঠন করে আপনারা সমর্থন করছেন কিনা এবং কিভাবে দেখছেন?
হ্যাঁ, নতুন করলে একটু ভালো হবে, কারণ দুই দলে সবাই দেখছে, আওয়ামী লীগ বিএনপি সবাই দেখছে, দুই দলে দুর্নীতিবাজ। সবাই বলে আমরা ভালো, এরা বলে আমরা ভালো, ভিতরে ভিতরে দুনো দলে করে, কেউ ভালো না। অন নতুন দল করলে এটাই ভালো হবে, নতুন করে দেখ, নতুনেরা সবাই ভোট দিয়ে দেখো কেমন হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা নতুন দল গঠন করছে এমন একটি খবর প্রকাশিত হয়েছে রয়টার্সে। তবে তারা যদি দল গঠন করে, এই দল গঠনকে আপনারা কিভাবে দেখছেন?
অবশ্যই পজিটিভ পজিটিভভাবে দেখছি, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আন্দোলনে ছিল প্রথম দিকে, তারা সমন্বয়ক রয়েছে, তাদের প্রতি সাধারণ জনগণ জনগণের একটা ভরসা বিশ্বাস কিন্তু আছে, যার ফলে এই একটা গণ অভ্যুত্থান হয়েছে। সাধারণ মানুষ কিন্তু সাহায্য করেছে শুরু থেকে। যদিও সাধারণ মানুষ শিক্ষার্থীদের সাথে ছিল না, কিন্তু একটা পর্যায়ে এসে তারা কিন্তু শিক্ষার্থীদের সাথে থেকে এই গণ অভ্যুত্থান ঘটিয়েছে, যার ফলে শিক্ষার্থীদের প্রতি তাদের একটা ভরসা রয়েছে। অবশ্যই ভালো কিছু আশা করা আশা করা যায় এই সমন্বয়কদের কাছ থেকে।
ইনশাল্লাহ আশা করি আমরা সমর্থন করব। ছাত্রদের আন্দোলন না হলে তো আমাদের দেশ স্বাধীন হইতো না, তারা জীবন দিয়া দেশ স্বাধীন করছে। আওয়ামী লীগ বাদ দেন, এটা তো গেছে গায়ে মুচ্ছা, এটা আর এই দেশও আইতে পারবো নি। আর এটা কি আর বিএনপি তো এটা পুরানা দল, কিন্তু নতুন আমরা চাই কোনো নতুন দল আসুক। ছাত্ররা যদি রাজনীতিতে আসে ইনশাল্লাহ আমরা একমত।
আসলে আমরা চাই যে দেশে আসলে রাজনীতিটা যেরকম দুইটা পরিবারের কাছে হচ্ছে বদ্ধ হয়ে আছে, তো এখান থেকে বের হয়ে আসুক, নতুন আরও দল আসুক। শুধুমাত্র ছাত্রদের এই দল তা না, আরও অনেকগুলো দল আসুক। আসলে একটা জায়গায় একটা দেশে যদি হচ্ছে অনেকগুলো দল থাকে, এখানে যদি গণতন্ত্রের সঠিক চর্চাটা হয়, প্রত্যেকটা দলই আসলে তখন জনগণের জন্য কাজ করতে বাধ্য থাকে এবং তাদের জবাবদিহিতার একটা জায়গা থাকে। সেই জায়গা থেকে ছাত্রদের রাজনীতি তো অবশ্যই আসা উচিত, কারণ আসলে দীর্ঘদিন ছাত্ররা যারা আসলে এডুকেটেড, এই লোকগুলো রাজনীতি থেকে দূরে থাকার কারণে আমরা যেটা দেখলাম যে আওয়ামী লীগ এরকম একটা অপরাজনীতির দেশ তৈরি করতে পারছে। আসলে ভালো মানুষের রাজনীতিতে আসা উচিত এবং আমরা এটাকে সাপোর্ট করি, আমরা চাই আসুক।
আসলে সত্য বলতে কি, নতুন দল গঠন করলে তাদের যে উদ্দেশ্য হচ্ছে আমার দৃষ্টিকোণ থেকে যে আহ, একটা পরিবর্তনের যে তারা স্বপ্ন দেখতেছে, তো নতুন দল গঠন করলে এটা কিভাবে মানে মানে প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে যাবে। আমার মতে আহ, উম, বর্তমানে যে সরকার আছে, আপাতত চিন্তা না করে সরকারকে সহযোগিতা করে বাংলাদেশে বিনির্মাণে আহ, অংশগ্রহণ করা আমার কাছে যুক্তিসঙ্গত বলে মনে হয়।
ওরা যদি রাজনৈতিক দল গঠন করে আওয়ামী লীগ বিএনপির মতো, তাহলে সেটাকে আপনারা সমর্থন করছেন কিনা?
একদমই না। সমর্থন করছি, কারণ এটা আমাদের সুবিধা হবে, তাহলে আমাদের যে বক্তব্য, আমাদের যে চাহিদাটা তারা বুঝতে পারবে। আর যদি দল গঠন করে তাহলে কিছুটা সুবিধা হবে, কারণ তাদের যে ইয়া নতুন যে জেনারেশনের যে উক্তিগুলো আর যে ইচ্ছাগুলো সেটা পূরণ করতে পারবে, দেশে উন্নয়ন করতে পারবে।
আর বিএনপি, জামায়াত ইসলামী বা অন্যান্য যেসব দল রয়েছে তাদেরকে সমর্থন করছেন?
কারণ বিএনপি এই কতদিন মানে এই পনেরো বছর ষোলো বছর যাবৎ মানে সাড়ে ষোলো বছর ধরে আওয়ামী লীগরা এত শাসন করে গেছে। এখন তো বিএনপিরা সুযোগ আছে যে তাদের শাসনের আওতায় যে সুযোগ আছে, তারা যদি শাসন আমলে আসে, বিএনপির যদি শাসন আসে, তাহলে আওয়ামী লীগদের সমস্যা হতে পারে।
এখন আমরা আসলে চাই না যে অন্য কোনো দল আসুক। অন্য কোনো দল বলতে আমরা বিএনপি বা জামাত যেগুলো আছে ওগুলোতে ও- ওগুলোকে বুঝাইছি আর কি। শিক্ষার্থীরা মিলে একটা দল গঠন করা আসলেই উচিত, আমরা এর সাপোর্টে আছি, সবসময় থাকবো আর কি। যে আসলে নেক্সট জেনারেশনে যে ছেলেমেয়েগুলো আসবে তারা ভালো কিছুর জন্য আসবে বা ভালো কিছু নিয়ে আসবে। এখন যেমন আমরা একটা আন্দোলন করে ভালো কিছু অর্জন করেছি, সামনে হয়তো আরো ভালো কিছু আমরা করতে পারবো।
আর ছাত্রদের মতে রাজনীতি না করাই ভালো, এটাও একটা দিক চিন্তা ভাবনা করলে বোঝা যায় যে না করাই ভালো।
আমার ছাত্র পক্ষে আছে, ঠিক আছে। ছাত্রের জন্য আমরা বর্তমানে ঠিকভাবে চলাফেরা ব্যবসা বাণিজ্য করতে হবে, ঠিক মতো হচ্ছে ভাবে, মানে কোনো ই নাই, কোনো টেনশন নাই, সব কিছু করতে হবে। আমরা ছাত্রের পক্ষে আছে। নতুন দল আসলে সেটা তো আমরা তো যেটা আসবে সেটা আপনি যেটা ভালো চলবে সেটা তাদের আমরা সাথে থাকবো।
আর একটু দেখতে হবে, অপেক্ষা করতে হবে।
যদি তারা দল গঠন করে সেক্ষেত্রে কিভাবে দেখছেন?
ভালোই হবে, খারাপ হবে না। তরুণ যেহেতু, নতুন চিন্তা, নতুন ভাবনা, সবার জন্য ভালোই হবে।